সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে স্বর্ণের দামটা জানতে চেয়েছিলেন। তো এখানে অনেকগুলো স্বর্ণের নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো এবং এখানে সবগুলো 22 ক্যারেট স্বর্ণের নেকলেসের ডিজাইন। এখানে কম ওজনের, বেশি ওজনের এবং একটু মিডিয়াম সাইজের ওজনের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। 1 গ্রামের দাম কত এবং এখানে একটা নেকলেসের ওজন কতটুকু এবং একটা নেকলেসের কানের দুল সহকার প্রাইসটা কত টাকা, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না। প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে একটা আইডিয়া নিতে পারবে। স্বর্ণের দামগুলো একমাত্র স্বর্ণের নতুন ভিডিওগুলো একমাত্র আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য দিয়ে থাকি, আমরা জানেন আপনারা। তো এখানে সবচেয়ে কম ওজনে এটা দেখতেছেন মাত্র 13 গ্রাম 6 মিলি আছে কানের দুল সহকারে। 13 গ্রাম 6 মিলি কানের দুল সহকারে মানে কি, এটা কিন্তু একেবারে কম ওজনের, মাত্র এক ভরি থেকে একটু বেশি কানের দুল সহকারে। আর যদি কানের দুলটা না নেন সেই ক্ষেত্রে এটা আপনার 10 গ্রামের থেকেও কম আছে। তো এখানে আরেকটা দেখতেছেন 15 গ্রাম 9 মিলি আছে কানের দুল সহকারে, 15 গ্রাম 9 মিলি, এটা কিন্তু কানের দুল সহকারে। কানের দুল না নিলে এটা আপনার এক ভরির মধ্যে নিতে পারবেন। এটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 17 গ্রাম 7 মিলি কানের দুল সহকারে, 17 গ্রাম 7 মিলি আছে। এবং এটা দেখতেছেন 28 গ্রাম 7, এটা 28 গ্রাম 8 মিলি আছে কানের দুল সহকারে। এটা 2.5 ভরি আছে বাংলাদেশের অনুযায়ী, এটা ওজন অনুযায়ী 2.5 ভরি আছে এটা কানের দুল সহকারে। এটা আছে 30 গ্রাম 7 মিলি, 30 গ্রাম 7 মিলি কানের দুল সহকারে। আর এটা দেখতেছেন 30 গ্রাম 7 মিলি, 30 গ্রাম 7 মিলি কানের দুল সহকারে। তো এখানে আমি টোটাল প্রাইসে চলে যাব। 1 গ্রামের যা দাম আজকে কত টাকা, আজকে দেখতেছেন স্বর্ণের দামটা কিন্তু অনেকটাই বেড়েছে। আজকের রেট আছে আপনার $2430। আমি কিন্তু ডলারটা আপনাদেরকে প্রতিনিয়ত দেখিয়ে দিই যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন, কমলেও বুঝতে পারবেন এবং দাম বাড়লেও কিন্তু বুঝতে পারবেন। তো এখানে আমরা আজকের যে রেটটা সেটা আমরা যদি 286 রিয়াল করে ধরি, এখানে ডিজাইনের উপরে দামটা কম বেশি হবে আপনারা জানেন। তো আমরা যদি হিসাব করি 286 পূরণ, এটা হলো আপনার 13 গ্রাম 6 মিলি, 13 গ্রাম 6 মিলি, 286 পূরণ 13 গ্রাম 6 মিলি, তাহলে এটা দাম পড়তেছে কানের দুল সহকারে, এটার দাম পড়তেছে 3889 রিয়াল। 3889 রিয়াল আপনি কানের দুল সহকারে এই নেকলেসটা পেয়ে যেতেছেন দেখতেছেন। এবং আপনি যদি কানের দুল না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র 10 গ্রাম। তো 10 গ্রাম যদি হয় সেক্ষেত্রে 10 গ্রামের নেকলেসটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। শুধু নেকলেসটা যদি আলাদাভাবে নেন, কানের দুল ছাড়া যদি নেকলেসটা শুধু নেন তাহলে এটার দাম পড়বে 2860 রিয়াল। 2860 রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন কানের দুল ছাড়া। তো এখানে আরেকটা নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো 15 গ্রাম 9 মিলি আছে। 15 গ্রাম 9 মিলি যদি আমরা আজকে হিসাব করি তাহলে 286 পূরণ 15 গ্রাম 9 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 4547 রিয়াল। 4547 রিয়ালে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। এবং কানের দুল যদি না নেন, আপনি শুধু নেকলেসটা যদি নেন তাহলে এটা 11.5 গ্রাম হবে। শুধু নেকলেসটা যদি 11.5 গ্রাম হয় তাহলে পূরণ 11.5, তাহলে শুধু নেকলেসটা আপনি নিতে পারবেন 3289 রিয়ালে। 3289 রিয়াল আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন কানের দুল ছাড়া।
তো এখানে আরেকটা নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। 1.5 ভরির মধ্যে যদি নেন তাহলে এটা নিতে পারবেন কানের দুল সহকারে। এটা 17 গ্রাম 7 মিলি আছে। 17 গ্রাম 7 মিলি যদি আপনি নেন তাহলে এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। 286 পূরণ 17 গ্রাম 7 মিলি, তাহলে এটার দাম পড়তেছে আপনার 5062 রিয়াল। 5062 রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। কানের দুল সহকারে দেখতেছেন। এবং কানের দুল যদি আপনি না নেন সেক্ষেত্রে এই নেকলেসটার ওজনটা আসবে 14 গ্রাম। 14 গ্রাম এই শুধু নেকলেসটা নিতে পারবেন। তো নেকলেসটা যদি আপনি নেন শুধু 14 গ্রামে যদি আপনার আসে 14 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 4000 রিয়াল। 4000 রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন। দেখতেছেন শুধু কানের দুল ছাড়া যদি শুধু নেকলেসটা নেন 4000 রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন। আপনাদেরকে এই আইডিয়াটা দেওয়ার উদ্দেশ্য একটা, আমাদের কিন্তু অনেকে স্বর্ণ কেনার সময় একটা বাজেট থাকে। যদি আমরা 4000 রিয়ালের মধ্যে স্বর্ণ কিনি কতটুকু কিনতে পারবো, বা 5000 রিয়ালের মধ্যে স্বর্ণ কিনলে কতটুকু কিনতে পারবো, একটা বাজেটের ব্যাপার আছে। তো এই বাজেটটা কিন্তু আপনারা পেয়ে যেতেছেন। তো তার জন্য আমি আপনাদেরকে মানে বাজেটটা মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এটা আছে 28 গ্রাম 8 মিলি। যারা আড়াই ভরির মধ্যে নিতে চান তাহলে এটা নিতে পারবেন কানের দুল সহকারে। আড়াই ভরি যদি নেন তাহলে কানের দুল সহকারে এটা নিতে পারবেন। এবং এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো 28 গ্রাম 8 মিলি। 28 গ্রাম 8 মিলি এটার দাম আসতেছে 8236 রিয়াল। 8236 রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে দেখতেছেন। এবং এই কানের দুলটা যদি না নেন, শুধু নেকলেসটা যদি আপনার পছন্দ হয় শুধু নেকলেসটা নিতে পারবেন। এটা নেকলেসটার ওজনটা হবে আপনার 24 গ্রাম, 24 গ্রাম 5 মিলি হবে। শুধু 24 গ্রাম 5 মিলি আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন দেখতেছেন। তো 284 পূরণ 24 গ্রাম 5 মিলি, তাহলে শুধু নেকলেসটার দাম পড়তেছে 7000 রিয়াল। এই 7000 রিয়ালে শুধু এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। তো আপনারা বাংলা টাকায় যদি সম্ভব হয় কনভার্ট করে নেবেন, কারণ আমি সবটা ভিডিও দেখাইতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায়। আমি কিন্তু আপনাদেরকে সময়গুলো নষ্ট করতে চাই না, শর্টকাটের মধ্যে দেখাইতে চাই। এবং এটা দেখতেছেন 30 গ্রাম 7 মিলি আছে কানের দুল সহকারে। এটা যদি নেন 30 গ্রাম 7 মিলি, 30 গ্রাম 7 মিলি এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। 84 পূরণ 30 গ্রাম 7 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 8780 রিয়াল। 8780 রিয়াল আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন দেখতেছেন কানের দুল সহকারে এটা। এবং কানের দুল যদি না নেন সেক্ষেত্রে শুধু এই নেকলেসটা নিতে পারবেন আপনি 25 গ্রামে, 25 গ্রাম 5 মিলির মধ্যে এই নেকলেসটা পেয়ে যাবেন আপনি। তো নেকলেসটা যদি 25 গ্রাম 5 মিলি হয় এটার দামটা পুরো 25 গ্রাম 5 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 7293 রিয়াল। শুধু নেকলেসটা কানের দুল ছাড়া শুধু নেকলেসটা পেয়ে যাবেন 7293 রিয়ালে আপনি শুধু এই নেকলেসটা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে আসলে স্বর্ণের দামটা জানতে চান এবং নেকলেসের ডিজাইনগুলো এবং প্রাইসটা সম্বন্ধে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক করতে ভুলবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।